আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নামাজের প্রতি অমনোযোগী যারা, তাদের নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটা ঘটনা। যাদের নামাজ পড়ার সময় দুনিয়ার চিন্তা মনে আসে বা নামাজে অমনোযোগী তৈরি হয়, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তাদের জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একজন ব্যক্তি এসেছেন। তখন লোকটি বলল, হুজুর, আমার নামাজে মন বসে না, নামাজে দাঁড়ালে আমার দুনিয়াবি নানান চিন্তা আসে। হুজুর, এই নামাজ কি আল্লাহ তাআলা কবুল করবেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, না, তোমার নামাজ কবুল হবে না। তখন লোকটা মনে অনেক কষ্ট নিয়ে চলে যাচ্ছেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ইয়া আলী, আপনার কাছে লোকটা কেন এসেছিল? এসে দেখি মন খারাপ করে চলে গেল, কেন, কি হয়েছে আমাকে বলুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আমার কাছে জানতে এসেছেন যে নামাজে দুনিয়ার চিন্তা আসলে নামাজ হবে কি না। আমি বলেছি, না, তোমার নামাজ কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, ইয়া আলী, আপনাকে আমি একটা চাদর দেব, উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি শর্ত তা বলুন। আলী আপনার সকল শর্ত মেনে নিব, আমি আপনার সকল শর্ত মেনে নিব। বুঝতেই তো পারছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদরের বলে কথা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আলী, আপনি যদি এই মুহূর্তে দুনিয়া দুই রাকাত নামাজ একনিষ্ঠভাবে আদায় করেন, তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা তো সাধারণ ব্যাপার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যে শুধু ভাব চিন্তা আসতে শুরু করলো, আচ্ছা, আমাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাদরটা দিবেন সেটা কি ফাতিমার চাদর নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? আচ্ছা, চাদরখানা দেখতে কেমন হবে? এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন। তিনি ভুলেই গেলেন যে দুনিয়ার চিন্তা নামাজে আনতে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এর মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ পড়া শেষ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার শর্ত মেনে নিয়েছি, এখন আমাকে চাদরখানা উপহার দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আলী, আপনি কি দুনিয়াবি চিন্তামুক্ত ছাড়া দুরাকাত নামাজ পড়েছিলেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, না ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার চাদর নিয়ে অনেক কিছুই ভেবেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আলী, নামাজ তোমারও হয়েছে, আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতুয়া দিয়েছ তার নামাজও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। শোনো আলী, দুনিয়ার চিন্তাধারা নামাজ বাতিল হয় না, নামাজ মহান আল্লাহ তাআলা কবুল করে নেন। সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা। নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা মাথায় আসে, এটা শয়তানের একটা ফাঁদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত রাখুক এবং সঠিকভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করার মতো তৌফিক দান করুক। সবাই বলি আমিন। চাইলে ভিডিওটা আপনাদের অন্যদের কাছে শেয়ার করতে পারেন, এতে অন্যদের ভুলভ্রান্তিগুলো দূর হবে। তো এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাইয়েরা।